মঙ্গলবার সকালে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দিয়ে বহিরাজ্যে যাওয়ার পথে রেল পুলিশ এবং বিএসএফের হাতে গ্রেপ্তার হয়েছে বাংলাদেশের দুই যুবক। জানা যায়, এদিন সাত সকালে বাংলাদেশের নাগরিক মোহাম্মদ ইব্রাহিম ও সাকিব উল্লাহ হাসান নামে দুই যুবক উদয়পুর রেল স্টেশনে ঘোরাফেরা করে যাচ্ছিল। তখন তাদের গতিবিধি দেখে সন্দেহ দানা বাঁধে রেল পুলিশের। পরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হলে সন্দেহ আরও তৈরি হয় পুলিশের। পরবর্তী সময় রেল পুলিশের হেফাজতে নিয়ে তল্লাশি চালানো হয়। তাদের দুজনের কাছ থেকে উদ্ধার হয়েছে দুটি মোবাইল ফোন, কিছু নগদ অর্থ ও ব্যাগ ভর্তি পোশাক। জানা যায়, তারা বহিরাজ্যে কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। বর্তমানে তাদেরকে গ্রেপ্তার করে রাধাকিশোরপুর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে বলে জানা যায় রেল পুলিশ সূত্রে। যেভাবে ভারত বাংলাদেশের সীমান্ত পার হয়ে ত্রিপুরার উদয়পুরে প্রবেশ করছে বাংলাদেশের নাগরিকরা, তাতে করে রাজ্যের নিরাপত্তা রীতিমতো প্রশ্নচিহ্নের মুখে পড়েছে বলে মনে করছে উদয়পুরবাসী। মাতারবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
আজকে সকালবেলা আমরা প্রত্যেকে প্রত্যেক দিনের মতো আজকে চেকিং করি। চেকিংয়ের মধ্যে আমরা সাথে বিএসএফ চেকিংয়ের মধ্যে দুজন সন্দেহভাজন লোক ছিল। তাদের জিজ্ঞাসাবাদ করার পর তারা একটু অন্যমনস্ক, কিছু ঠিকঠাকভাবে বলছে না। তো এরপরে তাদেরকে বিএসএফ আমাদের সাথে আসলো, তো তাদের সাথে কথা বলার পর আমরা আইডেন্টিফাই করি তারা বাংলাদেশি। এরপর তারা স্বীকার দেয় তারা বাংলাদেশের রাজশাহী থেকে এসেছে দুজন পুরুষ।
তারা কোন জায়গায় থেকে এসেছে?
তারা বলছে তারা বাংলাদেশ থেকে এখানে এসেছে, ওখানে কিছুদিন বাইরে কিছুদিন কাজ টাজ করছে, এখন বাইরের উদ্দেশ্যে উদয়পুর রেল স্টেশনে এসেছে।
কবে আইসলো তারা? বাং
বাংলাদেশ তো কবে এসেছে এটা তো আমার সঠিক জানা নেই, এটা পরবর্তী সময় ইনভেস্টিগেশন ছাড়া জানা যায়।
নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম,
বাড়ি কোথায়?
বাড়ি রাজশাহী,
রাজশাহী। রাজশাহী কোন জায়গায়?
গোদাগাড়ি।
বাংলাদেশ।
জি,
কবে আইছো ওইদিকে?
এই তিন চার মাস হয়েছে আমার আছে।
কোন থানা?
থানা রাজশাহী।
কোন জায়গা থেকে আইছো? কোন জায়গা দিয়ে আইছো?
আইসি ওই এই ত্রিপুরা দিয়ে।
তিন চার মাস আগে।
জি,
কি উদ্দেশ্যে আইছো?
আইছিলাম এই যে কাম কামের জন্য।